আসসালামু আলাইকুম বন্ধুরা, Kitchen of Love চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদের সাথে নরসিংদীর একটি ঐতিহ্যবাহী রেসিপি শেয়ার করব। তো দেখেন, আজ আমি এখানে নিয়ে নিয়েছি কিছু লাউ পাতা। লাউ পাতাটা কচি নিতে চেষ্টা করবেন এবং ছোট সাইজেরগুলো নেবেন। তো আমি পাতাগুলোকে ধুয়ে নিয়েছি এবং ধোয়ার পরে এভাবে লাউ পাতার মাঝে যে একটা আঁশ থাকে সেই আঁশটাকে ভালোভাবে ছাড়িয়ে নিচ্ছি। তো চলেন মূল রান্নাটা শুরু করি। চুলায় একটি কড়াই দিয়ে দিলাম। কড়াইতে আমি 5-6টার মতো শুকনো মরিচ তেল ছাড়া ভেজে নেব। তো এখন আমি দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। তেলটা একটু কম করে দিব এবং বেশ কিছু পেঁয়াজ কুচি ব্যবহার করব। আজকের রান্নাতে পেঁয়াজ কুচি পরিমাণটা একটু বেশিই দিতে হবে। তো পেঁয়াজটা দিয়ে আমি একটু নেড়েচেড়ে নিয়ে এখন আমি এখানে মিশিয়ে নেব রসুন কুচি। রসুনটাকে আমি বেশ মিহি করে কুচিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এখন পেঁয়াজ এবং রসুনটাকে আমি নরম করে ভেজে নিব, ব্রাউন করব না, নরম করে ভেজে নিব। তো বন্ধুরা, যারা আমার ভিডিওটি এই মুহূর্তে দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং যারা আমার ভিডিওটি দেখছেন ভিডিওটি পুরো দেখবেন এবং আমার ভিডিওটিতে লাইক এবং কমেন্ট করে দিবেন প্লিজ। তো দেখতেই পাচ্ছেন আমি এখন একটুখানি পানি দিয়ে দিলাম, মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিব এই জন্য দিয়ে দিলাম হাফ চা চামচ হলুদ গুঁড়ো এবং 2 চা চামচ মরিচ গুঁড়ো। ভয় পাবেন না, কারণ এই রান্নাতে মরিচ গুঁড়ো একটু বেশিই ব্যবহার করতে হয়, কারণ এই রান্নাটা ঝাল ঝাল না হলে কিন্তু খেতে ভালো লাগে না। আমি নরসিংদীর যত মানুষের কাছ থেকে এই রেসিপিটা খেয়েছি সবাই এখানে ঝাল ব্যবহার করেছেন অনেক বেশি। তো আমি দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণটা যে যার স্বাদের উপর নির্ভর করে দিবেন। এখন সবগুলো উপকরণ আমি ভালোভাবে মিশিয়ে ভালো করে কষিয়ে নেব। এই রান্নাতে আর কোনো পানি ব্যবহার করব না, তাই বেশ ভালোভাবে নেড়েচেড়ে নিতে হবে। এখন আমি যে মরিচটাকে ভেজে নিয়েছিলাম সেই মরিচটা গুঁড়ো করে এর সাথে মিশিয়ে নেব। আমি আগেই বলেছি এই রান্নাতে মরিচের ব্যবহার একটু বেশি হয়, আপনারা এভাবে করে দেখবেন, আমি খেয়েছি অনেক বেশি মজার। ভালোভাবে মিশিয়ে এখন আমি এটাকে 5 থেকে 6 মিনিট অল্প আঁচে কষিয়ে নেব। দেখেন এখানে কিন্তু চুলার আঁচটাকে একটু অল্প রাখতে হবে, মানে লো এবং মিডিয়ামের মাঝামাঝি। তো এখন আমি এখানে দিয়ে দিচ্ছি বাঁশপাতা চাপা শুটকি। আপনারা চাইলে এটাকে পুঁটি শুটকিও ব্যবহার করতে পারেন, তবে বাঁশপাতা চাপাটার গন্ধটা বেশ ভালো হয়। অন্য শুটকি দিয়ে করলে এই রান্নাটা খুব একটা ভালো হয় না। আমি অনেকবার করেছি কিন্তু কোনোভাবে ভালো রেজাল্ট পাইনি। সবসময় তাই চেষ্টা করি চাপা শুটকি দিয়ে করতে, কারণ এটাতেই একটা দারুণ ফ্লেভার, একদম খুব মজার হয় খেতে রান্নাটা। তো শুটকি দিয়ে আমি এটাকে আরও ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম।
একদম পানি টেনে যাওয়া পর্যন্ত আমি এটাকে কষিয়ে নেব এবং অবশ্যই চুলার আঁচটা লো এবং মিডিয়ামের মাঝামাঝি রাখবেন। তো আমার রান্নাটা এখন হয়ে গিয়েছে। আপনারা চাইলে এভাবে ভুনা করেও খেতে পারেন। যেহেতু আমি আজকে বড়া বানাবো, তাই আমি এখন একটা চামচ মতো ভুনাটা নিয়ে পাতায় দিয়ে দিলাম এবং দেখেন আমি পাতাটা কিভাবে মুড়িয়ে নিচ্ছি। এটা বড়া হবে, তাই পাতাটাকে বেশ ভালোভাবে মুড়িয়ে নিতে হবে যেন কোনোভাবেই ভেতরের পুরটা বাইরে চলে না আসে। এবং আমি এখানে সুতা দিয়ে পাতাটাকে ভালোভাবে পেঁচিয়ে নিব যেন খুলে না যায়। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে পেঁচিয়ে নিচ্ছি। যারা অলরেডি এই রান্নাটা খেয়েছেন তারা জানেন এটা কত বেশি মজার, আর যারা খাননি তারা অবশ্যই চেষ্টা করে দেখবেন। আমি মাঝে মাঝেই খাই, আমার ভীষণ ভালো লাগে। তো আমি এভাবে সবগুলো একইভাবে মুড়িয়ে নিচ্ছি। তো দেখেন আমার কিন্তু সবগুলো কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমি অন্য একটি কড়াইতে সামান্য তেল দিয়ে তারপরে আমি বড়াগুলোকে ভেজে নেব। আমি এই মুহূর্তে কিন্তু তেলটা বেশি গরম করিনি, কারণ তেলটা বেশি গরম করে যদি আমি বড়াগুলো দিতাম তাহলে তেল ছিটে উঠে আসতো এবং এটা অনেক বেশি ঝামেলার থাকতো। তো আমি এখানে আস্তে আস্তে সবগুলো বড়া দিয়ে নিয়েছি। যখন আপনার বড়াটা একটু সেদ্ধ হয়ে যাবে তখন বাকিগুলোও দিয়ে দিব এবং এটাকেও লো এবং মিডিয়ামের মাঝখানে রেখে তারপরে আমি রান্নাটা কমপ্লিট করব। কারণ বেশি হিটে রান্না করলে আপনার পাতাটা পুড়ে যাবে, ভেতরে পুরটা ভালোভাবে সিদ্ধ হবে না। আমি যখন মশলাটা কষিয়ে নিয়েছিলাম তখন কিন্তু ওইভাবে ভালোভাবে আপনার শুটকিটা রান্না করে নিই। তো এখন আমি সবগুলো বড়া দিয়ে দিয়েছি এবং একটা সাইড ভেজে নিয়ে তারপরে একটু উল্টে দিচ্ছি। একটা সাইড অল্প ভেজে নিয়ে উল্টে দিয়েছি। এভাবে বেশ কয়েকবার উল্টে পাল্টে তারপরে বড়াগুলোকে ভেজে নিব। বন্ধুরা, যারা আপনারা আমার ভিডিওটি দেখেন এবং আপনাদের কাছে ভালো লাগে তারা অবশ্যই আমার ভিডিওটা পুরো দেখবেন এবং আমার ডেসক্রিপশনে আরও কিছু লিঙ্ক দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। লাইট চলে যাওয়াতে ঠিক কালারটা আমি দেখাতে পারিনি। আমার বড়াগুলো ভাজা হয়ে গিয়েছে। আশা করি আপনাদের ভীষণ ভালো লাগবে আমার রেসিপিটি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।